আজকে আমরা এই প্রতিবেদনে কথা বলবো যে আমরা বারবার হেলথ নিয়ে কথা বলছিলাম যে বড় বড় অপারেশন হচ্ছে, হার্ট ট্রান্সফার হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, বহু কাজ হচ্ছে, কিন্তু আমরা বলছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প শুরু করা হয়, সেই প্রকল্পগুলি বন্ধ করে দেওয়া হয়। যদিও বলা হতে পারে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে দেশের হেলথ মিনিস্ট্রি তারা বিভিন্ন প্রকল্প শুরু করে নির্দিষ্ট সময়ের জন্য, এবং যেখানে সেই টাইম একটা লিমিটেশনকে ধরে, একটা বাউন্ডারি ধরে সেই প্রকল্পগুলি ধরা হয় এবং প্রয়োজনে সেই প্রকল্পগুলি চালু রাখা হয় এবং প্রয়োজনে বন্ধ করে দেওয়া হয়। আমরা বলছিলাম যে আমাদের এই দেশে হেলথ একটা এমন জায়গা যেখানে ম্যান পাওয়ারের খুব একটা অভাব সবসময় থাকে, এবং হেলথ নিয়ে হেলথ নিয়ে কোনো ট্রেনিং হোক, সেটা ফার্মাকোলজিস্ট হোক, নার্স হোক, ডক্টর হোক, যে কোনো ক্ষেত্রে একটা অপরচুনিটি দেখানো রয়েছে। কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন আগে এই রিজনাল জেনেটিক যে সেন্টারটি ছিল সেটা বন্ধ হয়ে গেল। এর ফলে উনত্রিশ জনের চাকরি রাতারাতি চলে গেল। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন বা সরকারের তরফ থেকে একটা প্রশ্ন উঠতে পারে যে তাদেরকে বলে কই এখানে যোগদান করা হয়েছিল যে এই চাকরি এগারো মাসের, অর্থাৎ এগারো মাস পর পর তাদেরকে কন্টিনিউ করা হয়, এবং এক্ষেত্রে একইভাবে এনএইচএম কেও ঠিক একইভাবে তাদের এগারো মাস প্লাস হওয়ার পর তাদেরকে আবার নতুন করে কন্ট্যাক্ট করতে, এইভাবে চলছে বছর পর বছর। এখন তাদের বক্তব্য হচ্ছে কোভিডের সময় তারা দু হাজার বিশ থেকে শুরু হয়েছিল এই প্রকল্পটি, এই প্রকল্পের কাজ কি কি করা হয় সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই প্রকল্প শুরু হওয়ার সময় তখন তারা যখন কাজে যোগ দিয়েছে সে সময় কোভিড পিরিয়ড ছিল, তো তারা সরকারকে খুশি করার জন্য, তাদের অভিজ্ঞতার জন্য তারা এখানে কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে, আপ্রাণ খাটুনি তারা দিয়েছে। আমরা বরাবরই বলি এই দেশে এই রাজ্যে যখন চাকরি পাকাপোক্ত হয়ে যায়, রেগুলারাইজ হয়ে যায়, তখন কিন্তু একটা গায়ে হেলামি ভাব চলে আসে। এই জন্যই সরকার অনেক সময় বলে কিন্তু প্রাইভেট পাবলিকের কথা কিন্তু বলা হয়। তারপরে সরকার কিন্তু বিভিন্ন চাকরি ক্ষেত্রে আমরা দেখি পাঁচ বছরের জন্য ফিক্সড পেতে ফেলে রাখা হয়, পাঁচ বছরের জন্য আটকে রাখা হয়। তারপর থেকে যখন রেগুলারাইজ হয়ে যায় তখন কিন্তু অনেকের মধ্যেই, সবাই না, অনেকের মধ্যে সে গা ছাড়া ভাবটা চলে আসে যখন তারা বুঝতে শুরু করে যে আমার চাকরিটা যাবে না। যাই হোক, আজকের আমাদের প্রসঙ্গ হচ্ছে এই যে রাতারাতি উনত্রিশ জন কর্মী তারা চাকরি চলে গেল। তারা কেউ কেউ বলছেন যে আমরা এই চাকরির উপর ভর করে আমাদের বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, পরিবার আছে, আমরা কিভাবে প্রতিপালন করব, আমরা এখন কি করব, আমাদেরকে আগাম কোনো ইন্টিমেশন দেওয়া হয়নি, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কোনো কাগজও ধরিয়ে দেওয়া হয়নি, এখন তারা কি করবে? সরকার অবশ্যই কাগজপত্র দিক থেকে তারা এগারো মাসের কন্ট্রাক্ট তারা বলেই রেখেছে যে কোনো সময় চাকরি যেতে পারে, এমনও হয়তো লিখিত রয়েছে, উল্লেখ রয়েছে যে মৌ রয়েছে, তারা বলছে যে একটা মৌ রয়েছে এবং বলেছে তাদেরকে পরবর্তীতে রেগুলারাইজ করা হতে পারে এবং ফাইল হেলথ সেক্রেটারির কাছে হেলথ ফাইল রয়েছে, তাদেরকে একটা পদ বের করার কথা বলা হচ্ছিল। আবার তারা বলছিলেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা তারা বারবার করছিলেন, তারা করতে পারেননি।
এখন এই এনপিএইচসিই, এই যে National Programme for the Health Care of Elderly, অর্থাৎ আমাদের দেশে এখন বৃদ্ধদের যুবকদের দেশ বলা হলেও এই দেশের জনসংখ্যার নিরিখে বৃদ্ধর সংখ্যা কিন্তু বাড়ছে এবং সেই এল্ডারলি পিপল যারা রয়েছেন, মেন অ্যান্ড ওমেন, তাদের এই এল্ডারলি লাইফটা যেন হেলদি হয়, অ্যাক্টিভ হয়। এই যে এই জেরিয়াট্রিক সেন্টার কাজ কি? এটার কাজ হচ্ছে to provide dedicated health care facilities to the elderly people. Dedicated health care. এই যে বৃদ্ধ অবস্থায় মানুষ মুভমেন্ট করতে সমস্যা হয়, বিভিন্ন কোমরবিডিটিতে তারা ভোগেন, বিভিন্ন সমস্যা তারা ভোগেন, তাদেরকে সহযোগিতা করা এবং তাদেরকে তাদের যে একুইট ডিজিজ ডিজিজগুলি থাকে তাদের কেয়ারিং করা এবং তাদের যে বেঁচে থাকাটা সেটা যেন সুস্থ সবলভাবে হয়, তার জন্য এই প্রকল্পটা কিন্তু চালু করা হয়েছে। যদিও এই নিয়ে যারা চিকিৎসক মহলে যারা রয়েছে তারা ভালো বলতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইউএন, ইউনাইটেড নেশনসের যে সম্মেলন হয় হেলথ স্বাস্থ্য বিষয়ক সারা বিশ্বের, সেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু তারা committed to the elderly people, যে তাদের লাইফস্টাইল, তাদের বৃদ্ধ অবস্থায় জীবন যেন সুন্দর সুস্থ হয়, সেখানে যেন তাদেরকে দেখাশোনার জন্য যাদের বিভিন্ন ডিসেবিলিটি নিয়ে ভোগেন তারা তারা লড়তে চড়তে পারেন না বয়সের ভারে, সেখানে তাদেরকে কেয়ারিং করা হয় এবং তার জন্য কিন্তু ভারত সরকার ইউএন ইউএনএতে, ইউনাইটেড নেশনস যেখানে জাতিপুঞ্জ, সেখানে কিন্তু তারা কমিটেড। এর থেকে কিন্তু এই প্রকল্পটা কিন্তু শুরু হয়েছে দশ এগারো সালে, যেখানে এল্ডারলি পিপলদেরকে কেয়ার কেয়ারিং, অনেকে বলছেন জেরিয়াট্রিক সেন্টার এটা কি বা কি কাজ এখানে, এই তাদেরকে দেখাশোনা করা, তাদের হেলথ ইস্যুগুলিকে লক্ষ্য রাখা, তাদের কেয়ারিং করা, ট্রিটমেন্ট করা, প্রবীণদেরকে যেখানে সিক্সটি আপ যারা রয়েছেন তাদেরকে সেই কেয়ারিংটা করা হয়। কারণ আমাদের দেশের যারা এল্ডারলি পিপল রয়েছেন তাদের প্রতি কেয়ারিং বা তাদেরকে কেয়ার করা গভর্নমেন্টের দায়িত্ব। তাদের বৃদ্ধ অবস্থা যেন অসুবিধার মধ্যে দিয়ে না কাটে, অস্বাস্থ্যকর অবস্থার মধ্যে দিয়ে না কাটে এবং প্রচন্ড অসুস্থতার মধ্যে দিয়ে না কাটে, এই জন্য তাদেরকে কেয়ারিং করার জন্য এটা হচ্ছে প্রকল্প। এখন তাদের রাতারাতি চাকরিটা চলে গেল, এখন তারা বেকার হয়ে গেলেন, এখন তারা কি করবেন? কারণ যারা আগেই যারা নার্সিং করে রেখেছেন তাদের চাকরি হচ্ছে না। এখন নতুন করে উনত্রিশ জন জিডিএ স্টাফ বা নার্স মিলে অনেকে মিলে তারা কিন্তু তারা আবার কি হয়ে গেলেন, তাদের চাকরিটা চলে গেল, তারা এখন বেকার হয়ে গেল, নতুন করে বেকার হলেন। আমরা বলছিলাম যে এত কিছু গভর্নমেন্ট করে, গভর্নমেন্ট স্টার্ট করে, আমরা বারবার বলি যে বহু প্রকল্প শুরু করা হয়, ফলাও করে, ফলাও প্রচার করা হয়, প্রেসমিট করে, বিভিন্ন বিভিন্ন কিছু করে, পরে এইগুলির আর কোনো রাগ, আওয়াজ, শব্দ, টু শব্দ থাকে না। এই মাঝখানে এই উনত্রিশ জন চলে গেল। এখন এই প্রকল্প বন্ধ হতেই পারে, একটা সরকার কেন বন্ধ করছে, কি করছে সেই নিয়ে বক্তব্য অবশ্যই আসবে। কিন্তু এই যে এল্ডারলি পিপলদের জন্য এটা করা হলো, সেটা বন্ধ কেন হবে? আমাদের রাজ্যে কি বয়স্ক লোকের অভাব পড়ে গেছে? তারা কি ভালো কেয়ারিং পাচ্ছে সবাই? না, সেখানে তারা অনেকে বলছেন, নার্স যারা রয়েছেন, একজন মেয়ে বলছিলেন সে দায়িত্ব নিয়ে যে তারা অনেকে ভিডিও করে রেখেছেন, তারা ভালো সার্ভিস পেয়েছে এখানে, তারা ভালো কাজ করেছে, তারা এখানে খুশি। তো আমাদের রাজ্যে অনেক এল্ডারলি পিপল রয়েছে, প্রবীণরা রয়েছেন, যাদের দেখভালের অভাব, তারা তাদের বৃদ্ধ অবস্থাটা প্রচন্ড মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে কাটে, তো তাদেরকে কেয়ারিং এর জন্য সেন্টারটা জরুরি ছিল। কেন বন্ধ করা হলো, কি হলো, এমন কি হয়েছে, সেই বিষয়টা অবশ্যই প্রকাশ্যে আনবে সরকার, এই আশাটা আমরা রাখছি। তবে আমরা বরাবরই বলছিলাম যে রাজ্যে অনেক প্রকল্প শুরু হয়, ঘটা করে ফলাও করে, সেগুলি কিন্তু যখন বন্ধ হয় তখন কিন্তু আর সরকার এটা নিয়ে শব্দ করে না। আমরা আশা করব যারা আজকে চাকরি যাদের হারিয়ে গেছে তারা আশাহত না হয়ে তারা নতুন করে কিছু চেষ্টা করবেন এবং সরকারের সঙ্গে তাদের যোগাযোগ তারা রাখবেন, রাখার চেষ্টা করবেন, তাদেরকে বিকল্পভাবে কোনো ব্যবস্থা করা যায় কিনা। কারণ আমরা বারবার বলছি হেলথ সিস্টেমে অনেক ভ্যাকেন্ট রয়েছে, কর্মী স্বল্পতা রয়ে গেছে বিভিন্ন দপ্তরগুলিতে আমরা দেখছি। জেল পুলিশ নিয়ে আমরা কথা বলছিলাম, জেলে কর্মী সংকট রয়েছে বহুদিন ধরে আমরা বলছিলাম। অগ্নি নির্বাপন দপ্তর নিয়ে বলছিলাম, প্রচুর কর্মী সংকট রয়েছে, প্রত্যেক দিন রিটায়ারমেন্টে যাচ্ছে, নিয়োগ কতটা হচ্ছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তো আজকে আলোচনা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
Bagui emni move khlaijak tongo je chini project o tin bosor pore chono tangkhamun chono regular.
কাজ করছিলাম কন্ট্রাকচুয়াল বেসিসে। তো আমরা প্রত্যেক এগারো মাস পরে পরে আমাদের কন্ট্রাক্ট রিনিউ হতো। তো এখন লাস্ট ইয়ে একত্রিশ তারিখ পরের থেকে আর কন্ট্রাক্ট দিল্লি থেকে এখনো আসেনি, দুই হাজার চব্বিশের মার্চে এখনো আসেনি।
March
এই কারণে আমাদের এখানে একটা সুন্দর ওয়ার্ড করা হয়েছিল বয়স্ক লোকেদের জন্য, ডক্টর মানিক সাহা নিজে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসা হয়, কারণ এখন আমাদের এখনো কাগজ আসেনি। কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন, কি কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের এখনো কাগজও আসেনি। আর স্টেট গভর্নমেন্টের চুক্তি ছিল, ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল, বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে নেবে। পোস্টও ক্রিয়েট হয়েছে, এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনো রয়ে গেছে। আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি।
Project o hapmani hapmani pore to chono এগারো মাস ke contract khai tongo দুই হাজার বিশ ni simi দুই হাজার চব্বিশ অবধি। Hingke chini C M mukhyamantri Manik Saha obo inauguration khai kalang thangka khai kalang thangmani pore chwng C M bai malaina muchung soka je obo oboni tei kok sanani hinui hingke kok sanani chwng C M bai malai maya tabuk joratwi. Hingke chwng je tabuk obo through news no C M ni oro rohorna muchungo je chini geriatric without notification no chwng obo close khaina tabuk rohoka. Ko March no pai thangmani chwng April no chwng authority no application rekha chwng je o jaga ko kam khai tongo hinui haphano se bong kuno bongni authority no hoite kuno reply phaiya je o ward suru khaina da suru khaya kuno se reply phaiya taksu jora hingke hingke last finally ko July o hingka khe chono o ward close khaidi hinui sao without notification. Hingke chwng tabuk ko mane through news channel no sani tongo je ko chini government no chono ko undertake khainani bagui chwng sano ta.